mohunbagan ম্যানেজমেন্টের দূরদর্শিতা আরও একবার আশ্চর্য করে দেবে আইএসএল এর অন্যান্য ম্যানেজমেন্টগুলোকে, কারণ তারা তাদের সুদূর প্রসারী পরিকল্পনা কিন্তু দীর্ঘায়িত করছে এবং আইএসএল এ আসার পর থেকে এই সঞ্জীব গোয়েঙ্কার তত্ত্বাবধানে গড়ে ওঠা যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট এত ডেডিকেটেড পারফরমেন্স দিচ্ছে, তাতে কিনা mohun bagan অবশ্যই প্রত্যেক বছর চ্যাম্পিয়ন হওয়ার নিঃসন্দেহে দাবিদার রাখে। এবং সেখানে দাঁড়িয়ে আরও একটা নাম বেরিয়ে আসছে, যে ফুটবলারটা Jackson Irvine, অস্ট্রেলিয়ান ফুটবলার, আরও একজন যে mohunbagan দলের সঙ্গে এই মুহূর্তে তার নাম যুক্ত শোনা যাচ্ছে এবং তিনি দীর্ঘ 1.5 বছর ধরে mohunbagan এর র্যাডারে রয়েছেন এবং তিনি জেমি ম্যাকলারেনের থেকে আরও বড় টার্গেট mohunbagan এর জন্য এবং ফ্যান্সরা অবশ্যই খুশি হবে এই ডিলটা যদি mohun bagan ম্যানেজমেন্ট কনফার্ম করতে পারে। তবে ডিলটা খুব ইজি হবে না ম্যানেজমেন্টের জন্য, যার জন্য এত বছর ধরে বা 1.5 বছর ধরে টিম ম্যানেজমেন্ট টোটাল এই ফুটবলারের পেছনে পড়ে রয়েছে, যিনি কিনা এই মুহূর্তে বুন্দেসলিগা অর্থাৎ জার্মানির টপ টিয়ার লিগে একটি ফুটবল ক্লাব, যে ফুটবল ক্লাবের ক্যাপ্টেন রয়েছেন এবং অবশ্যই সেই ক্লাবটি হলো এফসি এসটি পাউলি। এই ক্লাবের ক্যাপ্টেন হিসাবে 32 বছর বয়সী একজন সেন্ট্রাল মিডফিল্ডার তিনি পারফরমেন্স করছেন। এবং mohunbagan এ আমরা দেখেছি লাস্ট সিজন যখন কার্ল ম্যাকিউ mohunbagan এর সঙ্গে ছিল, সেই টাইমে কিন্তু কার্ল ম্যাকিউ দরকারে সেন্টার ব্যাক হিসাবে পারফরমেন্স করেছে এবং সেই সময় কিন্তু কোচেরা 3 ডিফেন্সে যাওয়ার পরেও কার্ল ম্যাকিউকে অ্যাজ আ সেন্ট্রাল ব্যাক হিসাবে রাখার সাহসটা করতে পেরেছে। এবার mohun bagan এসিএল এর মঞ্চে এরকম একজন নেতৃত্ব দেয়া ফুটবলার যদি আনতে পারে, তাহলে অবশ্যই mohunbagan এর দল যে কত শক্তিশালী হবে তা নিঃসন্দেহে বলা যায়। এবং এসিএল এর মঞ্চে জানি mohun bagan ফেস করবে, মানে প্রত্যেকেই আমরা দেখেছি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোরা, সার্দিও মানে প্রত্যেকে কিন্তু ওই ক্লাবগুলোতে, সৌদি আরবের ক্লাবগুলোতে এসছে। সুতরাং তাদের ফেস করা জন্য এরকম টাফ ফুটবলার বা এইরকম স্ট্যাটস নিয়ে আসা এক্সপিরিয়েন্স ফুটবলারদের দরকার। তাই অবশ্যই এটা কিন্তু একটা বড় নাম হতে চলেছে mohunbagan এর জন্য। তবে এখনও ডিলটা কত দূর গেলে সম্ভাব্য mohun bagan বা ইন্ডিয়ার জন্য তিনি কনভিন্স হবেন, কারণ তার এই মুহূর্তে ক্যাপ্টেন্সি মাত্র 32 বছর বয়স, যদিও এখনও 2-3 বছর তিনি বুন্দেসলিগাতে পারফরমেন্স করবেন, তারপর সৌদিতে এখন একটা বড় অপরচুনিটি রয়েছে প্লেয়ারদের কাছে, সেটা ছেড়ে ভারতে আসার জন্য তাকে কনভিন্স করাটা অনেক টাফ হতে চলেছে। তবে mohun bagan ম্যানেজমেন্ট এই টাফ কাজগুলোকে কিন্তু সহজ করে তুলে আনে, যেখানে জেমি ম্যাকলারেনকে আমরা দেখলাম। তবে আরও একজন অস্ট্রেলিয়ান ফুটবলার, কোথাও গিয়ে এই ফুটবলারকে আনার ক্ষেত্রেও Dimitri Petratos, Jason Cummings, Jamie ম্যাকলারেনদের একটা ভূমিকা আসতে চলেছে। এই বুন্দেস লিগাতে তার 25টা অ্যাপিয়ারেন্স আছে, সরি 26টা অ্যাপিয়ারেন্স আছে এবং 5টা অ্যাসিস্ট আছে। সেন্ট্রাল মিডফিল্ডার ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার রোলেও যথেষ্ট স্বাচ্ছন্দ্য কিন্তু এই ফুটবলার। এবং তিনি স্কটল্যান্ডে আন্ডার-19 খেলেছেন, তারপর অস্ট্রেলিয়ার আন্ডার-19 থেকে অস্ট্রেলিয়ার মূল দলে পারফরমেন্স করেছেন। তাই অবশ্যই এই ডিলটা যদি হয় তাহলে একটা বিগ সাইনিং mohun bagan এর জন্য। আরও একবার হ্যাটস অফ mohun bagan ম্যানেজমেন্টকে এরকম কিছু প্লেয়ারদের এইভাবে চুক্তিবদ্ধ করার দিকে অগ্রসর হওয়ার জন্য। দেখা যাক ডিলটা ফাইনালাইজ হওয়া নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।